হ্যালো বন্ধুরা, Tech Lite B D চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি চান কেউ আপনাকে ফোন করুক এবং ফোনের রিংটোনের সাথে সাথে ভিডিও প্লে হোক ঠিক এইভাবে? তাহলে আপনি ঠিক জায়গাতে এসেছেন, কারণ আমি আজকে শেখাবো কীভাবে আপনারা ফোনের রিংটোনের সাথে ভিডিও অ্যাড করবেন। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আমি আমার ফোনে অন্য একটা সিম দিয়ে কল দিয়েছি এবং কল আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভাইব চলে আসছে, এমনকি ওখানে ভিডিও প্লে হচ্ছে, সাথে রিংটোনটাও আসছে। সো কীভাবে এটা করলাম সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে যাবেন কন্ট্যাক্টে, বা যেখানে আপনারা ফোন দেন সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা সেই কন্ট্যাক্টে একটা সেটিংস নামের আইকন দেখতে পারবেন। আপনারা এখান থেকে সেটিংসের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা my video show নামের একটু অপশন দেখতে পারবেন। এক এক ফোনে এক এক জায়গায় আসতে পারে, সো আপনারা নামটা মনে রাখবেন my video show. So আপনারা my video show লিখে সার্চ দেওয়ার পর আপনারা my video show এর উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের ফোনে কল আসলে যেই ফটো বা অ্যানিমেশন শো করে আপনারা সেই ফটো বা অ্যানিমেশন এখানে দেখতে পারবেন এবং এর সাইডে বা আশেপাশে আপনারা কোথাও অ্যাড বা প্লাস নামের একটি আইকন পেয়ে যাবেন। যেহেতু আমার ফোনে প্লাস নামের আইকন আছে, তাই আমার এখান থেকে প্লাস নামের আইকনটির উপর ট্যাপ দিতে হবে। আপনাদের ফোনে যদি অ্যাড নামের অপশনটি থাকে তাহলে আপনারা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে গ্যালারিটা শো করবে। আপনাদের গ্যালারি থেকে যেই ভিডিওটা সেট করতে চান আপনারা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই পনেরো সেকেন্ডের নিচে হতে হবে, কারণ দীর্ঘ ভিডিও কলের জন্য not allow. So আপনারা পনেরো সেকেন্ডের নিচের কোনো একটা ভিডিও আপনারা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে আপনাদের ভিডিওটা এখানে দেখতে পারবেন এবং এই ভিডিওটা এখানে যেমনভাবে দেখতে পারছেন ঠিক তেমনভাবে আপনাদের ফোনে কল আসলে এই ভিডিওটা শো করবে। এরপর আপনারা নিচের দিকে অ্যাপ্লাই নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে অ্যাপ্লাইয়ের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। সো আমি এখান থেকে অ্যাপ্লাইয়ের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর আপনাদের দেখবেন কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলে আপনাদের কনগ্রাচুলেশন লেখা আসবে। তাহলে বুঝতে হবে যে আপনাদের ভিডিওটা কল টিউনের সাথে সেট হয়ে গেছে, ঠিক আছে। সো আমি এখানে প্রমাণ সহকারে আমি আমার অন্য ফোন দিয়ে এই ফোনে কল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পারছেন অন্য ফোন দিয়ে কল দেওয়ার পর আমার সামনে ঠিক এরকম একটা অ্যানিমেশন শো করতেছে এবং এভাবেই আমাদের সামনে কলটা আসবে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।